আসসালামু আলাইকুম, আমি শেখ শহীদুল ইসলাম, সাজিদ ট্রেডের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এই গাড়ি সম্বন্ধে আমরা বিস্তারিত আপনাদের ব্যাপকভাবে আলোচনা করাবো। চলুন আমরা পুরো ভিডিওর সাথে থাকি। তো আমরা যারা Electric Cycle কম দামে নিতে চাচ্ছিলেন অনেকদিন যাবতই, তো তাদের জন্য আমরা একটা কম দামি গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটার বৈশিষ্ট্য হলো যে আপনারা স্কুল যে ডিউটিগুলো আছে, স্কুল ডিউটিগুলো করতে পারবেন। এক চার্জে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যাবে। এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে। আর এখানে দেখতেই পারতেছেন আপনারা, খুব সুন্দর সাসপেনশন দেওয়া আছে। আর এই গাড়িটা যে আমরা চালিয়ে দেখাচ্ছি, এটা স্পিড উঠবে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার স্পিডে যেতে পারবে। এবং ড্রাম ব্রেক দেওয়া আছে সামনে পিছনে। আর এখানে পা রাখার জন্য সুন্দর জায়গা আছে এবং এটা প্যাডেলের সিস্টেম আছে। যদি এটা চার্জ শেষ হয়ে যায় আপনি প্যাডেলে চালায় আবার আপনার গন্তব্যে চলে যেতে পারবেন। সামনে একটি সুন্দর ঝুড়ি দেওয়া আছে, হ্যাঁ, আর এটা লাইটের ব্যবস্থা আছে, অন্ধকারে আপনি যাতে আপনার গন্তব্য দেখে চলে যেতে পারেন, লাইটের ব্যবস্থা করা আছে, ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। তো এই হলো গাড়ির বৈশিষ্ট্য। এবং আরো যদি এই গাড়ি সম্বন্ধে আপনাদের কিছু জানার থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকেন সেই পর্যন্ত। এবং আমরা আরো একটা সুখবর দিচ্ছি, আমাদের কাছে পর্যাপ্ত এখানে পার্টসের ব্যবস্থা আছে। হুম, তো যদি আপনাদের কোনো স্পেয়ার পার্টস লাগে আমাদের সাথে সরাসরি যোগাযোগ যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।